Good morning friends, সকাল সকাল আমরা হাজির হয়েছি alipurduar এর লিচুতলা বাসস্ট্যান্ডে। গন্তব্য লেপচাখা। আমাদের লক্ষ্য ছিল এনবিএসটিসির যে বাসটি alipurduar ডিপো থেকে সকাল পৌনে সাতটার সময় জয়ন্তীর দিকে যায়, সেই বাসটিতে ধরা। কিন্তু বাসটিতে এত বেশি পরিমাণে ভিড় ছিল যে বাসটিতে আমরা উঠতে পারিনি। তাই সেখান থেকে একটি লোকাল অটো রিজার্ভ করে আমরা সান্তালবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই ভিডিওটুকু একটু স্পিড করেছি, তাই আমরা মাঝখানে রাজা ভাত খাওয়া পার করে চলে এসেছি। এখন আমরা বক্সা ফরেস্টের মাঝখান দিয়ে অটোতে করে যাচ্ছি। আমাদের প্রথম লক্ষ্য সান্তালবাড়ি। পাহাড়ি জঙ্গল এবং রাস্তাঘাট দেখতে দেখতে আমরা সান্তালবাড়িতে পৌঁছে গেলাম।
এই যে বাবা
সান্তালবাড়িতে পৌঁছে গিয়েই পৌঁছানোর পরে আমাদের সঙ্গে একজন গাইডের দেখা হলো। গাইড আমাদের বললেন যে এখানে রেজিস্ট্রেশন করে তারপর লেপচাখার উদ্দেশ্যে যেতে হয়। তো আমরা গাইড ঠিক করে ওনার মাধ্যমে রেজিস্ট্রেশন করে আমরা রওনা দিলাম লেপচাখার প্রথম ধাপে। লেপচাখা যেতে হলে প্রথম ধাপে আপনাকে সান্তালবাড়ি থেকে জিরো পয়েন্ট পর্যন্ত গাড়ি ভাড়া করে যেতে হয়। তো সেখান থেকে একটি অমনি ভ্যান আমরা ভাড়া করে জিরো পয়েন্টে এলাম। এই যে দেখুন আমাদের গাইড নি, ওনার নাম জয় ডুপ্পা।
এখনো তাও অনেকটা আর কি বজায় আছে।
এই জিরো পয়েন্ট থেকে লেপচাখার পুরো দূরত্ব সাড়ে চার কিলোমিটারের মতো। এই সাড়ে চার কিলোমিটার পুরোটাই হেঁটে উপরে যেতে হবে।
আগেও পারবো না। এই নিছিলাম হচ্ছে গিয়ে বৈষ্ণো দেবীতে ট্রেক করছিলাম।
আমাদের প্রথম গন্তব্য সেই ঐতিহাসিক বক্সা ফোর্ট।
হ্যাঁ, তখন আমার মা বয়স্ক মানুষ তো, উনাকে নিয়ে গেছি আর কি, আমি আর আমার মাই।
চলুন আপনাদের প্রথমেই নিয়ে যাই সেই বক্সা ফোর্টে।
আরো কিছু মেম্বার ছিল, কিন্তু বাড়ির মধ্যে আমি আর মা। কখনো যে আমি তো ভাবিনি আমার মা অত দূর, হ্যাঁ মানে উঠছে, তারপরে মন্দির দর্শন করতে পারবে ওটা ভাবি।
ওই
বাবাকে হাই করে দাও। হাই। দেখছো চারিদিকে আসবে, কোনো আওয়াজ নাই, কেউ নাই, খালি মানে পোকামাকড়, মানে বনের পোকামাকড়ের আওয়াজ খালি। হুম, খালি এটা তুমি খালি এই দেখো বাটারফ্লাই, এই যে উড়ে গেল, এই দেখো। হ্যাঁ।
এই যে পায়ে ফুটা হয়ে ঢুকে যাবে, ব্লাড আসবে, ব্লাড, হুম, রেড রেড আসবে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই মাঝে মধ্যেই দেখতে পাবেন সুন্দর দোকান আছে এবং দোকান দোকানের পাশেই ব্রেঞ্চ পাতা থাকে। এই ব্রেঞ্চেই যারা উপরে নিচে যাতায়াত করে তাদের বিশ্রামের জায়গার জন্য এই ব্রেঞ্চ রাখা হয়েছে, কেননা অনেকটাই উপরে উঠতে হয়।
তুমি স্ট্রবেরি
আমরা যারা পর্যটক তারা হয়তো শখের বসে একবার উঠবো আর একবার নামবো, কিন্তু উপরে যেসব বাড়িঘর আছে বা যেসব গ্রামের লোকজন আছে তাদের পুরো বাজারঘাটটাই নিচে থেকেই করতে হয়।
তুমি বোধহয় যাও না, না ভালো না রাত
আমার মনে হয় না রাত থাকার মতো কিছু।
তাদের এই নিচে এসেই পুরো বাজার করে পিঠে নিয়ে উপরে যেতে হয়। তাই ওনাদের নিজের সুবিধার্থেই সুন্দর ব্যবস্থা করে ব্রেঞ্চ পাতা। এই আমরা দেখতে দেখতে চলে এলাম বক্সা ফোর্টের কাছাকাছি।
হাই আরজান, কেমন লাগছে আরজান?
চলুন এবার আপনাদের বক্সা ফোর্টটা একটু ঘুরে দেখাই। এই বক্সা ফোর্টের সামনেই একটা বেশ সুন্দর মাঠ আছে, মাঠের পাশেই বসার জায়গা এবং একটি সুন্দর বুদ্ধ মন্দির বলতে পারেন, মন্দিরের মতো। এই একটা স্তূপাকৃতি করে পাথর রাখা হয়েছে। এই পাথরটা কিসের ঠিক আমি বুঝতে পারিনি। আর সামনে যে মাঠটা দেখতে পেলেন, জয়ডুপ্পা যিনি আমাদের গাইড ছিলেন উনি বললেন আগে এই মাঠটা নাকি পুকুর ছিল, এখানে পুরো জল ছিল, মাঠ ছিল না। পরবর্তীতে এটাকে ভরাট করে মাঠ তৈরি করা হয়েছে।
আমার দাও না, দেখি তো আমি এমনি যেতে পারি নাকি।
এই বক্সা ফোর্টে যেতে যেতে আমার একটা কথাই মনে হচ্ছিল যে আজ আমরা যে সময়ে এই বক্সা ফোর্টের ভেতরে ঢুকছি, আজ থেকে ঠিক একশো বছর বা একশো দেড় দেড়শো বছর আগে কোনো ভারতীয় এই বক্সা ফোর্টে ঢুকতে পেলে আর বেরোতে পারতো কিনা জানা নেই আমার।
লাইট, হ্যাঁ, ও দেখবি Computer teacher.
কেননা এই বক্সা ফোর্টের জেল নিয়ে আমাদের অনেকেরই অনেক বিভিন্ন রকম ইতিহাস জানা আছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আন্দামানের যে সেলুলার জেল যতটা বিপজ্জনক এবং ভয়ানক ছিল, ভারতবর্ষে সেই সেলুলার জেলের পরে দ্বিতীয় স্থানে বক্সা ফোর্ট। এতটা গভীর অরণ্যে এতটা ভয়ঙ্করভাবে তৈরি করা হয়েছিল এই বক্সা ফোর্ট।
ছিল ওটাকে একটু সমস্যা।
তো এই বক্সা ফোর্টের ইতিহাস আমি কিছুই জানতাম না। এই বক্সা ফোর্ট ঘুরে দেখতে দেখতে আমার মনে কৌতূহল জাগলো যে এই বক্সা ফোর্টটা ঠিক ইংরেজরা কবে এবং কিভাবে নির্মাণ করেছিলেন। তো সেটা ঘাঁটতে গিয়ে দেখলাম যে ইংরেজদের অনেক আগে থেকেই এখানে এই ফোর্টের ব্যবস্থা।
সেটি কীরকম? এখানে যখন আগে তিব্বতের সঙ্গে ভারতের রেশমের যে ব্যবসা হতো, সেই ব্যবসার রাস্তা ছিল নাকি এখান দিয়ে। তো সেই রাস্তাতে নজরদারি করার জন্য ভুটানের রাজা এখানে এই ফোর্টটি নির্মাণ করেছিলেন। এবং পরবর্তীতে ইংরেজরা ভুটানের সঙ্গে যুদ্ধ যখন করে, যুদ্ধের পর ভুটানের রাজাকে পরাজিত করে, অবশ্যই কোচবিহারের রাজার সাহায্য নিয়ে, তখন সিনচুলা চুক্তিতে এই ফোর্টটি ভুটানের রাজা ইংরেজ ইংরেজ ব্রিটিশ সরকারের হাতে তুলে দেয়। এবং প্রথম যখন তুলে দেয় তখন এই ফোর্টটি বাঁশের তৈরি ছিল। পরবর্তীতে ইংরেজ ব্রিটিশ সরকার এটিকে এই পাথর, সিমেন্ট এসব দিয়ে আরও বেশি ভয়ঙ্কর এবং ভয়াবহ করে তুলেছিল। এই বক্সা ফোর্টের ইতিহাস অনেকটাই গভীর এবং অনেক রহস্যময়। অনেকে বলেন netajisubhashchandrabose নাকি এখানে কিছুদিন বন্দি অবস্থায় ছিলেন, পরে কোনো এক লামার সাহায্যে, লামার ছদ্মবেশে এখান থেকে পালিয়ে যান। যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই এবং কিছু লোকাল লোক মনে করেন নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, আবার কিছু লোক মনে করেন যে netajisubhashchandrabose এখানে ছিলেন না।
প্রাচীরও না, এগুলা দিয়ে ওই যে এই তেল ভাঙ্গে চুরে।
তো যাই হোক, ব্যাপারটা বিতর্কিত অবস্থাতেই রয়ে গেছে এবং সেই বিতর্ক নিয়েই এই বক্সা ফোর্টটা যতক্ষণই পারলাম ঘুরে দেখালাম, ঘুরে দেখলাম আমরা নিজেরাও এবং সেই সঙ্গে ক্যামেরাবন্দি করলাম।
তোমার এই যে কানে আমি একটা কানের আর কি আছে না? কেন বলতেছি, কারণ আমি যে ওখানে দেখবা বক্সাতে একটা পোস্ট অফিস আছে, ওইখান থেকেই শুনছি আমি এই জায়গাটাতে মোটামুটি ডাক বাংলোর ওই জায়গাটা
আমাদের লেপচাখা এখান থেকে আরও দেড় থেকে দু কিলোমিটার। আমরা এখান থেকে আবার সেই পায়ে হেঁটেই যাব।
একটা জায়গায় থাকতো কিনা দেখো। আচ্ছা, জ্ঞান
তো প্রথম এই ভিডিওটাতে বক্সা ফোর্ট পর্যন্তই থাকলো। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে লেপচাখা পর্যন্ত আমাদের যে পদযাত্রা ছিল তার ভিডিও দেখাবো এবং লেপচা জগতে গিয়ে আমরা কীরকম উপভোগ করলাম এবং সেখানে দেখার মতো কি কি আছে সেই ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
সব কিছুতে মানে আমাদের কথার হচ্ছে গিয়ে ইয়ে বিনাই।
ধন্যবাদ।